প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিক রহমান। আলোচনা করছি অনার্স তৃতীয় বর্ষের Abstract Algebra বইয়ের অধ্যায় হোমোমরফিজম অ্যান্ড আইসোমরফিজম, অর্থাৎ অনুচিত্রণ এবং সমচিত্রণ অধ্যায় হতে একটি গুরুত্বপূর্ণ অঙ্ক। এখানে দুটি অঙ্ক দেওয়া আছে। প্রশ্ন, যদি F such that G to G dash, F such that কত বলতো জি টু জি ড্যাশ একটি অনুচিত্রণ হয়, তবে জি এর অনুচিত্রিক প্রতিবিম্ব এফ অফ জি, জি এর অনুচিত্রিক প্রতিবিম্ব F of G, G dash এর একটি উপগ্রুপ হবে। এটা জি ড্যাশের একটি উপগ্রুপ হবে, এটা প্রমাণ করতে হবে। অথবা F such that G to G dash একটি গ্রুপ অনুচিত্রণ হলে জি ড্যাশ এর উপগ্রুপ হবে এফ অফ জি, এটার উপগ্রুপ হবে কত বলতো এফ অফ জি। তাহলে আমাদের জানতে হবে অনুচিত্রণ কি, অনুচিত্রিক প্রতিবিম্ব, এগুলা জানতে হবে। তাহলে আমরা প্রথমে আগে এটা দেখে নেই। অনুচিত্রণ F such that G comma small circle থেকে জি কমা স্টার, তার মানে এটা স্মল সার্কেল তারা যোগ বিয়োগ গুণ ভাগ হতে পারে, এটাও একই। এতকে অনুচিত্রণ বলে যদি F of A small circle সমান F of A small circle B সমান এফ অফ এ স্টার, এপাশে স্টার আছে, এফ অফ বি হয়, যেখানে এ বি জি এর উপাদান। এটা অনুচিত্রণের জন্য এই সংজ্ঞাটা। আর সমচিত্রণের জন্য কিন্তু ভিন্ন, এটা এক এক হবে, এক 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 এবং সার্বিক হবে। আর দেখো আমাদের সমচিত্রণ, এবার হচ্ছে অনুচিত্রিক প্রতিবিম্ব। অনুচিত্রিক প্রতিবিম্ব হচ্ছে যে মনে করি F such that G comma small circle to G comma কত বলতো এত কে, এরকম যদি হয় অনুচিত্রিক প্রতিবিম্ব অনুচিত্র, মনে করি F such that G comma small circle to G dash small circle একটি অনুচিত্রণ মনে করি প্রথমে ধরলাম, তাহলে F of G সমান এ ড্যাশ, এ ড্যাশ কিন্তু জি ড্যাশের উপাদান, এফ অফ এ সমান কত বলতো এ ড্যাশ, এখানে যদি এ থাকে তাহলে এখানে হবে এ ড্যাশ। এটা বলা হচ্ছে এই শর্ত যদি মানে এত অনুচিত্র বলে। আচ্ছা, অনুচিত্র এ পর্যন্ত তাহলে আমরা দেখলাম সমাধান, আমরা জানি এফ অফ জি সমান এফ অফ জি সমান এ ড্যাশ, এটা কিন্তু সংজ্ঞা অনুযায়ী বিলংস টু কত G dash such that F of A সমান এ ড্যাশ। এ ড্যাশ হচ্ছে জি ড্যাশের উপাদান আর এ হচ্ছে জি এর উপাদান, এখানে বলা হচ্ছে এ জি এর উপাদান, এ বিলংস টু জি। এত ধরি, এটা আমরা ধরে নিলাম প্রথমে, আমরা জানি এটা অনুচিত্রণে যে অনুচিত্র যেটা সেটা লিখে নিলাম। এখন দেখো ধরি এফ অফ জি থেকে দুটো উপাদান, একটা এ ড্যাশ আর একটা হচ্ছে বি ড্যাশ। তাহলে A comma B belongs to G বিদ্যমান যেন এফ অফ এ সমান এ ড্যাশ এবং এফ অফ বি সমান কত বি ড্যাশ, কারণ এই পাশে হচ্ছে কত এ ড্যাশ আর এই পাশে এর জন্য এ ড্যাশ আর বির জন্য বি ড্যাশ। এখন দেখো আমরা যে উপগ্রুপের সংজ্ঞা সেই অনুযায়ী লিখি কত A dash B dash inverse, whole inverse. তাহলে এ ড্যাশ মানে কত, এ ড্যাশ মানে হচ্ছে এফ অফ এ আর বি ড্যাশ মানে হচ্ছে এফ অফ বি, তার উপরে ইনভার্স চিহ্ন, এই যে ইনভার্স। এখন দেখো এই ইনভার্সটা ভিতরে চলে আসবে কার, বি ইনভার্স হয়ে যাবে, এই ইনভার্সটা ভিতরে চলে আসলে হয় বি ইনভার্স। এবার অনুচিত্রণের যে সংজ্ঞাটা সেটা এফটা কমন হবে, এই যে এফটা কমন যাবে, তাহলে এ ইন্টু বি ইনভার্স। তাহলে A B inverse, A B যদি এ যদি জির উপাদান হয়, এ বি যদি জি এর উপাদান হয়, আমরা জানি এ বি ইনভার্স সেটাও জির উপাদান হবে। তাহলে কত, এটা সেই কারণে লেখা যায় কত বলতো, এফ অফ জি এর উপাদান হচ্ছে কত এটা। তাহলে আমরা দেখতে পেলাম এই পর্যন্ত। এখন দেখো এ বি ইনভার্স, তাহলে কত বলতো, হ্যাঁ এ ড্যাশ, অর্থাৎ এই যে নিয়মটা এটা এ ড্যাশ, এই যে A dash B dash F of জির উপাদান হলে আমরা পাচ্ছি এখানে যে F A dash comma B dash F of G এর উপাদান হলে এ ড্যাশ এ ড্যাশ এটা এফ অফ জি এর উপাদান হবে। অতএব এফ অফ জি হচ্ছে জি ড্যাশ এর একটি উপগ্রুপ। কার এফ অফ জি কার উপগ্রুপ, জি ড্যাশের একটা উপগ্রুপ, কারণ জি ড্যাশ থেকে এই উপাদানগুলো নেওয়া হয়েছে, কারণ জি ড্যাশের উপাদানই হচ্ছে কার উপাদান বলতো, এফ অফ জি এর উপাদান। এটা আমরা পেয়ে গেলাম। তাহলে এটাকে যদি আবার বলি, যদি এত একটু অনুচিত্রণ হয় তবে জি এর একটি অনুচিত্রিক প্রতিবিম্ব F of G G dash এর একটি উপগ্রুপ হবে, এটা প্রমাণ করতে হবে। তাহলে অথবা এত একটু গ্রুপ অনুচিত্রণ হলে জি ড্যাশ এর একটি উপগ্রুপ এত হবে, এটা প্রমাণ করো বা দেখাও যে এত সমান এত হবে। তাহলে আমরা জানি, আমরা দেখলাম কত বলতো, আমি আবার বলছি, আমরা জানি কত, এই যে এটা হচ্ছে এফ অফ জি অনুচিত্র যে অনুচিত্রিক প্রতিবিম্ব তার সংজ্ঞা অনুসারে এটা লেখা যায়। এটা লিখলাম, এখান থেকে দুইটা উপাদান নিলাম, একটা কত এ ড্যাশ আর একটা নিলাম বি ড্যাশ। এ আর বি জি এর উপাদান বিদ্যমান যেন এফ অফ এ সমান এত এত হয়। এবার এটা প্রথমটা A dash into B dash inverse, তাহলে আমরা এটা পেয়ে যাচ্ছি, এরকম পাচ্ছি এফ, এটা কার উপাদান হয়ে গেল এফ অফ জি এর। তাহলে আমরা পেলাম যে এই শর্ত যদি মানে, অর্থাৎ আমাদের এটা কিন্তু আমরা পড়েছি যে এ কমা বি যদি এইচ এর উপাদান হয় এবং এ বি ইনভার্স যদি এইচ এর উপাদান হয় তাহলে এইচ একটি উপগ্রুপ কার, সেক্ষেত্রে একটা জি থাকে, জি এর উপগ্রুপ। অনুরূপভাবে এখানে কিন্তু হয়ে গেল কত বলতো, এই শর্ত মানার কারণে সুতরাং এফ অফ জি হচ্ছে জি ড্যাশের একটি উপগ্রুপ। আশা করি এই পর্যন্ত তোমরা বুঝতে পেরেছ। এবার পরবর্তী অঙ্ক দেখি, এবং একই সাথে বলে রাখছি আমার অনার্স ও মাস্টার্সের গণিত বিষয়ের সকল সাবজেক্টে Paid Course চলমান আছে। প্রত্যেক বছর এই পেইড কোর্সগুলোতে সাজেশন অনুসারে সাজানো হয়। এটা একটা ফেসবুক গ্রুপে আপলোড করা আছে, ভিডিও এবং লেকচার শিট আপলোড করা আছে। তোমরা সেখান থেকে আশা করি Paid Course নিয়ে উপকৃত হতে পারো এবং পেইড কোর্সের মাধ্যমে তোমরা ওগুলো ডাউনলোড করতে পারবে এবং যেখানে বোঝো না সেটাও মেসেঞ্জার গ্রুপের মাধ্যমে আমাকে নক করে যে জিনিসটা বোঝো না সেটা আমাকে বলতে পারবে। একই সাথে কোনো লেকচার যদি ভালো না লাগে বা ভালো না হয় সেক্ষেত্রে আমাকে জানালে আমি সেই লেকচারটা আবার আমি আপডেট করে দিব, নতুন লেকচার আপলোড করব। যাই হোক, তোমরা পেড কোর্সের জন্য আমার এই নাম্বার 01571721978 এই নাম্বারে, WhatsApp নাম্বার, এই নাম্বারে নক দাও। অনার্স ও মাস্টার্সের সকল কোর্স Paid Course হিসেবে চলমান আছে, পেড কোর্সের জন্য এই নাম্বার নক দাও, আশা করি উপকৃত হবে। এবার পরবর্তী অঙ্ক দেখি। প্রশ্ন, যদি F such that F such that G to F such that G to G dash একটি অনুচিত্রণ হয়, তবে কার এফ এটা জি এর একটি অব্যয় উপগ্রুপ হবে। আবার বলছি, এটা দেওয়া আছে, প্রমাণ করতে হবে কার এফ একটি জি এর অব্যয় উপগ্রুপ।
অথবা এইভাবে আসে, অনুচিত্রণের কার্নেল একটি স্বাভাবিক উপগ্রুপ। অথবা যদি F such that G to G dash একটি গ্রুপ অনুচিত্রণ হয় তবে অনুচিত্রণের কার্নেল জি এর একটি নর্মাল উপগ্রুপ, মানে কে নর্মাল উপগ্রুপ? এই কার্নেলটা জি এর একটি নর্মাল উপগ্রুপ। তাহলে আমাদের জানতে হবে অনুচিত্রণ কি, অব্যয় উপগ্রুপ কি, আর কার এফ কি, তিনটা জিনিস আমাদের জানা দরকার। F such that G to small circle, F such that G comma small circle to G dash star কে অনুচিত্রণ বলে যদি এই শর্ত মানে এফ অফ যদি কত হয় বলতো, F of A small circle B সমান এফ অফ এ স্টার, এখানে স্টার চিহ্ন আছে F of B, R A B হচ্ছে জি এর উপাদান, এই শর্ত মানলে তাকে অনুচিত্রণ বলে। সমচিত্রণ হচ্ছে যে এই অনুচিত্রণটা যদি এক এবং এক এক এবং সার্বিক হয়। আর পরটা দেখা হচ্ছে অনুচিত্রিক প্রতিবিম্ব, অনুচিত্রিক প্রতিবিম্ব হচ্ছে এটা, এই শর্ত যদি মানে তাহলে অনুচিত্রিক প্রতিবিম্ব হয়। আর আমাদের প্রয়োজন হচ্ছে কার্নেল কি, দেখো সমচিত্রিক প্রতিবিম্ব, এরকম সমচিত্র প্রতিবিম্ব এটা প্রয়োজন হচ্ছে না এখন, আমার দরকার হচ্ছে কার্নেল। কার্নেলটা হচ্ছে এরকম যে যদি F such that G to G dash একটি অনুচিত্রণ হয় তবে কার এফ সমান X belongs to G, ker F সমান X belongs to ker F, ker F হচ্ছে দেখো ker F equal X belongs to G such that F of X সমান ই ড্যাশ, ই ড্যাশ হচ্ছে কিন্তু এই পাশে ই ড্যাশ, আর এক্স হচ্ছে কিন্তু এই পাশে, এতকে অনুচিত্রণ কার্নেল বলে, এই শর্তকে এইটাকেই কার্নেল বলে। তাহলে কার্নেল কাকে বলা হয়? কার এফ বা অনুচিত্রণ কার্নেল বলে। তাহলে দেখো আমরা জানি সমাধান, আমরা জানি এটা, আমরা প্রশ্ন আবারও বলছি, এত যদি এত একটি গ্রুপ অনুচিত্রণ হয় তবে অনুচিত্রণের কার্নেল জি এর একটি নর্মাল উপগ্রুপ, এটা প্রমাণ করতে হবে। তাহলে আমরা জানি কার এফ, এটা পাচ্ছি এফ অফ এক্স, এই শর্ত সংজ্ঞাটা আমরা জানি এফ অফ এক্স সমান ই ড্যাশ, ই ড্যাশ হচ্ছে অবেদক কার জি ড্যাশের, যেখানে জি ড্যাশের অবেদক উপাদান ই ড্যাশ। এখন দেখি ধরি A comma B belongs to ker F, তাহলে দেখো কার এফের উপাদান যদি হয় তাহলে এফ অফ এ সমান কিন্তু ই ড্যাশ হবে, এফ অফ বি সমানও ই ড্যাশ হবে, অর্থাৎ কত বলতো এফ অফ এ সমান কত ই ড্যাশ হবে, এফ অফ বি সমান কত হয় বলতো ই ড্যাশ। সেই কথা বলা হয়েছে এফ অফ এ সমান ই ড্যাশ এবং এফ অফ বি সমান ই ড্যাশ। এখন F of A B dash সমান এটা আমাদের এই যে অনুযায়ী লেখা যায় আলাদা করা যায়, তাহলে F of A star F of কত বলতো A star F of B inverse, star চিহ্ন দেওয়া নেই, এটা ইনটু মূলত এফ অফ বি ইনভার্স, এটা আলাদা করলাম, F of A F of B inverse. F of A সমান কিন্তু E dash, F of B dash এটাকে উপরে নেওয়া যায়, অর্থাৎ এফ অফ বি লিখে একবারে হোল ইনভার্স দেওয়া যায়। এফ অফ বি সমান কত বলতো? ই ড্যাশ। ই ড্যাশ হচ্ছে কি অবেদক, অবেদকের বিপরীত কত? অবেদক। তাহলে ই ড্যাশ ই ড্যাশ গুণ করলে এটাও একটা অবেদক, অবেদক গুণ করলে যেমন ওয়ান গুণন ওয়ান এটা সমান কত হয় বলতো? ওয়ান। যেমন জিরো প্লাস জিরো এটা সমান কত? জিরো। অর্থাৎ অবেদক উপাদানগুলো গুণ করলেও অবেদক, যোগ করলেও অবেদক। তাহলে এটা আমরা পেয়ে যাচ্ছি কত? ই ড্যাশ, হ্যাঁ ই ড্যাশ ই ড্যাশ গুণ করে, অতএব এ বি ইনভার্স, এই এ বি ইনভার্স তাহলে কার এফের শর্তটা ফিল আপ পূর্ণ করলো, যেমন এখানে করেছে এই যে এরকম। তাহলে এখানেও কত বলতো? ই ড্যাশ কার এফের শর্ত ফিল আপ করেছে। অতএব সুতরাং for all a comma b belongs to ker F, এটা যদি কার এফের উপাদান হয় তাহলে এ বি ইনভার্সও কার এফের উপাদান। অতএব কার এফ হচ্ছে জি এর একটা উপগ্রুপ। এই শর্ত যে মানে এটা আমরা পড়েছি যে a b belongs to H হলে যদি a b whole inverse belongs to কত এইচ হয় তাহলে এইচকে উপগ্রুপ বলে। তাহলে যেহেতু এই শর্তটা মেনেছে তাহলে এটা কার এফ হচ্ছে জি এর একটি উপগ্রুপ। আবার ধরি এখন নর্মাল উপগ্রুপ প্রমাণ করতে হবে। আবার ধরি এক্স বিলংস টু কত জি এবং এ বিলংস টু কত বলতো কার এফ। নর্মালটা প্রমাণ করার জন্য তোমাদের যেটা করতে হবে এক্স ইনভার্স এ এক্স, এটাও কিন্তু কার এফে আসতে হবে। তাহলে দেখো, অথবা এটাকে উল্টা এইভাবে লেখা যায় এক্স এ এক্স ইনভার্স। তাহলে এক্স এ এক্স ইনভার্স প্রত্যেকটাকে আলাদা আলাদা করে দিলাম, F of x, F of x, F of a, F of a, F of x inverse, F of x inverse. F of x কিন্তু এটা আলাদা, এফ অফ এ কিন্তু কত ই ড্যাশ, এটা আমরা পেয়েছি, ধরেছি এটা কারণ এটা কি কারণে ধরলাম, কারণ এটা কার এফের উপাদান, কার এফের উপাদান হইলেই কত হয় বলতো এফ অফ এ সমান ই ড্যাশ। ই ড্যাশ একটা অবেদক উপাদান, এটা এটা এই দুটার সাথে মিশে যাবে, তাহলে এফ অফ এক্স আর এই যে এক্স ইনভার্স এটা উপরে চলে যাবে, F of x whole inverse. তার মানে এফ অফ আমরা দেখলাম এফ অফ এক্স ইনভার্স থাকলে তাকে কত বলতো F of x whole inverse এরকম হয়। তাহলে একটা আরেকটার কিন্তু বিপরীত, এটা যদি আমরা ব্রেকেট দেই একটা আরেকটা, তার মানে কত একটা আরেকটা বিপরীত হওয়াতে এখানে কত হয়ে গেলো বলতো ই ড্যাশ। সুতরাং কত বলতো, সুতরাং এইটাকে বলা যায় কার উপাদান, কার এফের উপাদান। এটা এই যে এক্স এ এক্স ইনভার্স কার এফের উপাদান। সুতরাং কার এফ জি এর একটি অব্যয় উপগ্রুপ, কারণ এই শর্ত যে মানবে সেই অব্যয় উপগ্রুপ হবে। আশা করি এই পর্যন্ত বুঝেছ। এটাকে আমি আবার দেখাচ্ছি। প্রথমে এরকম, তারপর আমাদের হ্যাঁ আমরা এ বি ইনভার্স কারেপ পেলাম। পরেরটা পাচ্ছি এমন কারেপ, তারপর অব্যয় উপগ্রুপ। যা হোক, আশা করি বুঝতে পারছো। নিয়মিত পড়াশোনা করো, ভালো ফলাফল অর্জন করো, শুভকামনা রইল। এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা অঙ্ক। আর আমার ইউটিউব চ্যানেল Atiq83 Math, তোমরা Paid Course পেতে এই নাম্বারে যোগাযোগ করবে, নক দাও। আশা করি উপকৃত হবে। সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।